চার নাম্বার জোন ছেড়ে দিছে, আর এই জোনের ভিতরেই আমাকে স্যান্ডউইচ বানানোর জন্য এনিমিগুলা লাফালাফি শুরু করে দিছে। এখানে দেখতেছো একটা প্লেয়ার, ওরে কিন্তু আমি ড্যামেজ দিছি, এখন একটু মারলেই শেষ, ও শেষ হয়ে গেছে। কিন্তু ভাই সামনে যেই প্লেয়ারগুলো এরা কিন্তু রিজিয়নের প্লেয়ার। হ্যাঁ যাইতাছি ভাই, আগে আমাকে জোনে যেতে হবে। এখানে একটা সুপার ইনহেলার মেরে নিলাম, না হলে এসপি অনেক বেশি কাটতেছে। আর আমার কাছে তেমন মেডকিটও নাই। আর এই জোনের মধ্যে এই প্লেয়ার আমাকে মারার চেষ্টা করতেছে, ওরে কিন্তু এক থাপড় মেরে ওরে জোন থেকে বের করে দিলাম। ভাই আর কত ভাই, আমাকে জোনেও যেতে দিতেছে না, বুঝলাম না। এখন আবার একটা গাড়ি আসছে, তার মানে এটা মনে হয় ওর টিমমেট। গাইস দেখতে পাচ্ছ এর ড্রেস আপ দেখেই মনে হইতেছে একটা রিজনের প্লেয়ার, আমি তাই ভাবছিলাম। তাই তাড়াতাড়ি আমাকে একটা সুপার মেডিকেট মেরে নিতে হবে, কারণ জোন অনেক বেশি দূরে। আর এখনই সময় দ্রুত রাশ করার, কারণ ওই প্লেয়ারও কিন্তু মেডকিট মারার চেষ্টা করতেছিল। অ্যান্ড গাইস ওরাও কিন্তু একটা থাপড় দিয়ে ওরে জোন থেকে বের করে দিছি। আর যেটা বলছিলাম ভাই, দেখছো উপরে নাম আমেরিকা টপ ওয়ান, ও কিন্তু রিজনের টপ চৌষট্টি নাম্বারে আছে। সো গাইস এই রিজনের প্লেয়াররা জোনের মধ্যে আমাকে মারার চেষ্টা করছিল, কিন্তু ওদেরকে আমি লুট বক্স বানিয়ে দিলাম। এখন ভালোই হয়েছে, ও আমার জন্য একটা মনস্টার ট্রাক নিয়ে আসছে। এখন কিন্তু আমি এটা দিয়ে আরও সহজে জোনে যেতে পারবো। আমার কাছে মাত্র চারটা সুপার মেডকিটই আছে, সো এটা দিয়ে আমাকে যেভাবে হোক জোনে যেতে হবে। ভাই জোন দিয়েই কুমিল্লা চলে গেছে, আমার তাড়াতাড়ি করে জোনে যেতে হবে। একটা সুপার মেডকিট করে ফেলছি, এখন দুই নাম্বারটা চলতেছে, আর মাত্র দুইটা সুপার মেডকিট আছে। গাইস আমি যদি জোনে যেতে পারি তাহলে তোমরা সবাই যারা যারা আসো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আমার সাথে অ্যাড হইতে চাও তোমরা হচ্ছে তোমাদের ইউআইডি কমেন্ট করো। ভাই এটাই কিন্তু আমার লাস্ট সুপার মেডকিট, এরপরে কিন্তু আমার কাছে আর কিছুই নাই। সুপার ইনহেলার মেনে নিলাম এবং কিন্তু আমি জোনের বাইরে চলে গেছি।